আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে এই বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে, বর্তমান দেশের রাজনীতি পরিস্থিতি নিয়ে, দেশ কোন দিকে এগোচ্ছে এবং দেশের ভবিষ্যৎ কি এবং আমাদেরকে করণীয় কি, এই বিষয়ে আমি কিছু কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। শস্য শ্যামলা, সুজলা সুফলা, প্রাকৃতিক সৌন্দর্যে সুশোভিত নদীমাতৃক আমার এই বাংলাদেশ। এই দেশটা গাছপালা, নদীমালা, হাওড় বাওড় ঘেরায় এক সৌন্দর্যে সুশোভিত আমার এই বাংলাদেশ। এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, এই দেশকে ভালোবাসা এই বাংলার প্রতিটি নাগরিকের মৌলিক দায়িত্ব। যারা দেশকে ভালোবাসে না, নিজের জন্মভূমিকে ভালোবাসে না, তাদের ইমানের বড়ই ঘাটতি। এই দেশের প্রেক্ষাপটে আমরা পূর্বের ইতিহাস যদি দেখি, মীর জাফর, ঘসেটি বেগম সহ অজস্র বিশ্বাসঘাতকতা করে এই বাংলাদেশকে বিদেশির হাতে, তৎকালীন ইংরেজদের হাতে তুলে দিয়েছিল। সেই স্বৈরাচার ইংরেজরা বাংলার বুকে জুলুম চালিয়ে তারপরে তারা এক পর্যায়ে বিদায় নিয়েছে। এরপর থেকেও আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার স্বৈরাচারী ও জালেম সরকাররা এই দেশকে অস্থিতিশীলতা করে তারা দেশের টাকা বিদেশে পাচার করে, জনগণের টাকা আত্মসাৎ করে কোটি কোটি টাকা দেশে এবং বিদেশে বাড়ি গাড়ি করে তারা নিজেদের স্বার্থকে চিন্তা করে দেশের কথা কখনোই চিন্তা করে নাই।
সেই রকম একটা সরকার, জালেম স্বৈরাচারী সরকারের অধপতন আমরা করেছি। দেশ স্বাধীন করেছিলাম মাত্র নয় মাসে, আর আমরা পরবর্তীতে এই স্বৈরাচার জালেম সরকারের পতনের জন্য পনেরোটি বছর আন্দোলন সংগ্রাম করার পর স্বাধীন করেছি পনেরোটি বছর পর। এই স্বৈরাচারের হাত থেকে আমরা দেশকে মুক্ত করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু পরিতাপের বিষয়, এই স্বৈরাচারীরা, এই জালেমেরা আবার মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করছে। তারা বিভিন্ন প্রকার এই দেশের সাথে ষড়যন্ত্র করছে। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তাদেরকে সমালোচনার মাধ্যমে হুঁশিয়ার করে দিতে চাই যে তারা যেন এভাবে এ ব্যাপারে সোচ্চার হয়ে এই জালেম স্বৈরাচারীরা যেন মাথা উঁচু করে আবার এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র না করতে পারে, তার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে কঠোর অবস্থান নিতে হবে এবং কঠোর হাতে এই স্বৈরাচারী জালেমদেরকে প্রতিহত করতে হবে, যদি এই দেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে কঠিন ভূমিকা পালন করতে হবে। এখন আমরা জানি আমাদের বাংলাদেশ, এই দেশকে বিদেশি চক্রে পড়ে এই ষড়যন্ত্র স্বৈরাচারীরা বিক্রি করে দেওয়ার মতোই দেশের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করছে, করে এই দেশটাকে একটি শূন্য তলে নিয়ে গিয়েছে এবং এই দেশের তলাকে শূন্য করে দিয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে দেশের একটা পরিবেশ রক্ষার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হয়েছে, কিন্তু তারা এই দেশ গড়ার লক্ষ্যে কাজ করতে না করতেই বিভিন্ন প্রকার ষড়যন্ত্ররা ষড়যন্ত্রকারীরা বিভিন্ন প্রকার আন্দোলন করছে। এই আন্দোলনকেও কঠোর হাস্তে দমন করতে হবে, কারণ এখন আন্দোলন করার সময় নাই। কারণ কেবলমাত্র তারা দেশকে হাতে নিয়েছে, তারা দেশের একটা সুন্দর পরিবেশ করার লক্ষ্যে সুন্দর একটা পরিবেশ করে দুর্নীতিগ্রস্ত দেশ থেকে হেফাজত করে তারা এই দেশকে স্থিতিশীলতার ভিতর ফেলে তারা একটা সুন্দর পরিবেশ করে জনগণের ভোট অধিকার কায়েম করে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেবে, এটাই জনগণের প্রত্যাশা, আশা। তাই আমরা বলি, আমরা বহুত সরকার দেখেছি, কিন্তু বাংলাদেশে ইসলাম সরকার দেখি নাই। তাই আমি বলবো, বর্তমান আমরা এই কোরআনের শাসন দেখতে চাই। ইসলামকে এই দেশে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে প্রতিটা জনগণের, প্রতিটা মুসলমান জনগণের মৌলিক দায়িত্ব ইসলামিক রাষ্ট্র কায়েম করার জন্য ফরজ কাজ। এই কাজটা করার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ। জনগণ যদি আমাদের পাশে থাকে, আমরা অন্তত এতটুকু তাদেরকে প্রতিশ্রুতি দিতে পারি যে বাংলাদেশে যদি জামাতে ইসলাম কখনো ক্ষমতায় আসে, তাহলে এই দেশে দুর্নীতি থাকবে না, বিদেশে অর্থ প্রচার হবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, এমন একটি পরিবেশ করতে চাই। এবং জাকাত প্রথা, বিভিন্ন প্রকার ইসলামিক স্টেট কায়েম করে এই বাংলাদেশকে একটা সুন্দর সমৃদ্ধিশীল এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে আমরা গড়তে চাই। তাই আমি অনুরোধ করব যে এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, কথা বলার স্বাধীনতা পেয়েছি। তাই বর্তমান বেশি বেশি করে এই তত্ত্বাবধায়ক সরকারের সমালোচনা যত আমরা করব, এই দেশটা তত ভালো চলবে। কারণ তাদেরও ভুল থাকতে পারে। আমরা যখন তাদের সমালোচনা করে তাদের ভুলগুলো ধরে দিতে পারবো, তখনই কিন্তু তারা শুধরাই যাবে এবং এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমি বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপটে একটা কথা বলতে চাই, যে এই বাংলাদেশে পুলিশ প্রশাসন এই স্বৈরাচারী সরকারের আদেশ নিয়ে তারা বাংলাদেশের জনগণের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে যেভাবে খুন, খারাপি, হত্যা, গায়েবী মামলা সহ তারা আয়না ঘরে নির্যাতন করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে মিথ্যা মামলায় দিয়ে, এবং গুম, হত্যা সহ বিভিন্ন প্রকার ক্রস ফায়ার ফায়ার দিয়ে সেই সরকার রক্তে রঞ্জিত হাত করেছে। অতএব সেই খুনি সরকারের আমরা অবশ্যই অবশ্যই ফাঁসি চাই, কারণ খুনের বদলে খুন, ইসলামের শাসন। আমার ভাইরা, তাই আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা বসে বসে থাকেন আর ছাত্ররা ডিউটি করে। অথচ বর্তমান এই পুলিশ প্রশাসনকে বলতে হবে এক মাস কিংবা পনেরো দিন সময় দিতে হবে, তারা যার যার ডিউটি সেই সেই করবে। একমাত্র সন্ত্রাসী যারা চালিয়েছে তারা বাদে বাকি সমস্ত পুলিশ তার ডিউটি স্বস্থানে সুন্দরভাবে করবে। আর যদি না করে তাহলে এই বাংলাদেশে বহুত বেকার ছেলেপেলে আছে, তাদেরকে ভর্তি করে ছয় মাসের ভিতর ট্রেনিং দিয়ে তাদেরকে ভর্তি করে নেওয়া হবে। এইভাবে একটা কড়া নির্দেশ এই সরকারকে দিতে হবে। এইভাবে যত জায়গায় অনিয়ম আছে প্রত্যেকটা অনিয়মকে এই সরকারকে কঠোর হস্তে দমন করতে হবে, যদি আগামীতে আবার এই স্বৈরাচারের হাত থেকে রক্ষা পেতে হয়। তাই আমি এই সংক্ষিপ্ত সময়ে আমি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের এই ভাবমূর্তি নষ্ট যেন না হয়, আমরা যে স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতা যেন আবার ক্ষুণ্ণ না হয়, সেই ব্যাপারে সচেতন থেকে তারা যদি সুন্দরভাবে একটা মানুষের ভোট অধিকার কায়েম করে সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে তারা দেখিয়ে দিতে পারে যে হ্যাঁ আমরাও পারি এই বাংলাদেশে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে মানুষের ভোট অধিকার কায়েম করতে, যদি তারা এটা করতে পারে তবেই বোঝা যাবে যে এই তত্ত্বাবধায়ক সরকারগুলো তারা তাদের সঠিক দায়িত্ব করে তারা নিজেদের সাফল্যতা অর্জন করেছে। আর এর ব্যতিরেকে যদি কিছু করে তাহলে অবশ্যই অবশ্যই তাদের ব্যর্থতা। তাই আমার ভাইয়েরা, আমি বর্তমান দেশের পরিস্থিতি, পরিবেশ আগামী আমাদের কি হতে পারে এমন কিছু তথ্য নিয়ে আমি আপনাদেরকে যতটুকু পেরেছি এই তত্ত্বাবধায়ক সরকারের সমালোচনা করেছি। আপনারাও বেশি বেশি সমালোচনা করে তাদেরকে সংশোধিত করবেন এবং এই বাংলাদেশ সোনার বাংলাকে সামনের দিকে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই বাংলা একটা সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য প্রত্যেকটা জনগণের ইমানি দায়িত্ব নিয়ে এই দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এটা প্রতিটাই নাগরিকের নাগরিকের দায়িত্ব। তাই আমি সর্বশেষে এই বাংলাদেশ হোক একটা দীর্ঘজীবী এবং সুন্দর একটা ইসলামিক রাষ্ট্র এবং কোরআন হাদিসের আলোকে এই বাংলাদেশ পরিচালিত হোক, মানুষের অধিকার যার যার অধিকার তার তার কাছে ফিরে পাক, এই প্রত্যাশা আশা করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।